কথার মানে কি? এইটুকু দেওয়া আছে উদ্দীপকে। এই কথার মানে হইছে sec a plus b সমান টু লেখা যেতে পারে, অথবা root three sec a minus b সমানও টু লেখা যেতে পারে। তাহলে এখান থেকে দেওয়া আছে এটা, সুতরাং লিখবা sec, দেখো একটা লাইনের অঙ্ক কেন যে বুঝো না, sec a plus b সমান টু, টু আছে না হাফ আছে? টু আছে। বা sec কতদিন গেলাম ক্যালকুলেটর, যদি ক্যালকুলেটর আনতা তাহলে a plus b লেখা এখানে এই sec এই পাশে পাঠালে হয় sec inverse one ব্র্যাকেটের টু, এটা ক্যালকুলেটর সাব দিলেই মান আসে পড়তো অটোমেটিক। এখন ক্যালকুলেটর যেহেতু আনো না তাহলে আমি এভাবেই করি, এখানে টুই থাকুক, এখানে sec a plus b লিখি, বা sec a plus b সমান টু রে কত লেখা যায়? sec এর মান টু কত? sec কার সাথে সম্পর্ক আছে? কার সাথে উল্টা? sec কার সাথে উল্টা? হ্যাঁ, sec কার সাথে উল্টা? এই বেটা যাও আনতাজ। sec এর মান যদি টু হয় কোন একটা কিছুর মান a plus b এর মান, তাহলে cos a plus এর মান কি হইব? মানটা কি হয়ে যাব? উল্টা দেব, উল্টা গেলে কত হইব? ওয়ান বাই টু। তাহলে cos a plus b এর হাফ এর মানে চিন্তা করো হাফ কততে হয়? cos এর ক্ষেত্রে ফোর ধরি শূন্যতে, ফোর এর ফোরটা ভাগ দিলে ওয়ান, ওয়ান নাম্বার গুণ ওয়ান, তারপর থ্রি ধরি তিরিশ ডিগ্রিতে, টু ধরি পঁয়ত্রিশ ডিগ্রিতে, ওয়ান ধরি ষাট ডিগ্রিতে, ওয়ান এর সাইডে ভাগ করলে ওয়ান বাই ফোর বর্গমূল করলে হাফ হয়। তাই cos ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ। তাহলে cos ষাট ডিগ্রি মান হাফ হলে আর তাহলে sec ষাট ডিগ্রি মান কত? টু। cos ষাট ডিগ্রি মান যদি হাফ হয় তাহলে অবশ্যই sec ষাট ডিগ্রি মান কত হবে? টু হবে। আর ক্যালকুলেটর থাকলে তো বলছিলাম খুব সহজ উপায়, ক্যালকুলেটর আনাতে পারলাম না কারণ নাই। sec ষাট ডিগ্রি বা এ আর প্লাস বি, অর্থাৎ sec sec বাদ দিলে a plus b কত হবে? ষাট ডিগ্রি। সমীকরণ নাম্বার এক। এই তো অঙ্ক শেষ, এত সহজ অঙ্ক কেন হইতেছে না বলো? পরের ক্ষেত্রে তো অঙ্ক শেষ। এখানে কি লিখবো? Root three sec A minus B সমান কত? Two. Root three sec A minus B সমান টু। এখন এখান থেকে যদি আমি লিখি বা থ্রি রে তো প্রয়োজন নেই, এখানে ওই পাশে পাঠাই দাও, sec a minus b সমান টু বাই রুট থ্রি, sec এর টু বাই রুট থ্রি, কিন্তু তাহলে মান আমার আগে বের করি cos এরটা, তাহলে cos এর ক্ষেত্রে কোনটা বের করলাম? cos root three by two, cos আর sec এর মান উল্টা না, উল্টা না, তো sec এর root three two by root three, cos এর ক্ষেত্রে কি হইব? রুট থ্রি বাই টু। দেখবা cos এর রুট থ্রি বাই টু কত ডিগ্রিতে আসে, আর যদি ক্যালকুলেটর করো কিভাবে লিখবা, খালি a minus b sec inverse দেয়া টু বাই থ্রি লিখলেই হবে। একদিন ক্যালকুলেটর আনতে বুঝে দিতাম, কয়েকদিন প্র্যাকটিস করতাম তাহলে পরীক্ষার মধ্যে সহজ হতো।
Cos A minus B, তাহলে cos এর ষাট ডিগ্রি মান হচ্ছে cos এর ফোর হচ্ছে শূন্য ডিগ্রিতে, থ্রি হচ্ছে ত্রিশ ডিগ্রিতে, থ্রি থ্রি হচ্ছে ত্রিশ ডিগ্রিতে, থ্রি রে ফোর দা ভাগ আর বর্গমূল, থ্রি এর বর্গমূল রুট থ্রি, ফোর এর বর্গমূল টু, এটা হচ্ছে cos ত্রিশ ডিগ্রি মান। cos ত্রিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে sec ত্রিশ ডিগ্রি মান কত হইব? sec ত্রিশ ডিগ্রি মান হইব টু বাই রুট থ্রি। তাহলে টু বাই রুট থ্রি মান কয় ডিগ্রি হইছে sec? এরা কি কাজ করছে সাড়ে শোনো, কত বোকার মতো কাজ করছে। তিনটা অঙ্কই একই ফরম্যাটে দিচ্ছে, একই মান আসে। তিনটা অঙ্কের আসবো পঁয়তাল্লিশ ডিগ্রি আর পনেরো ডিগ্রি, কারণ তিনটা অপশন একই, you plus B ষাট ডিগ্রি, you minus B ত্রিশ ডিগ্রি, অথবা এ প্লাস বি ষাট ডিগ্রি, এ মাইনাস বি ত্রিশ ডিগ্রি। তিনটা অঙ্ক কিন্তু একই এসেছে। সেক বাদ দিলে এ মাইনাস বি সমান ত্রিশ ডিগ্রি। এর আগে যে তিনটা অঙ্ক করছি, দুইটা অঙ্ক করছি, সবগুলোতে you plus B ষাট ডিগ্রি ছিল, you minus B ত্রিশ ডিগ্রি। এবার খালি নামটা পাল্টাই দিচ্ছে, ইউর জায়গায় এ দিচ্ছে, বির জায়গায় বি দিচ্ছে। তাহলে এখানে দুই নং সমীকরণ এটা দিবা। তাহলে এক এবং দুই যোগ করলে কত হইব? এক দুই যোগ করে পাই, এক এবং দুই নং কি করি, দুই নং যোগ করি, অথবা এক এবং দুই নং হতে পাই লেখা যোগ দেখাই দেবা। You plus B সমান K U plus B, U plus B কত কত you plus B লিখে ফেলছি। এ প্লাস বি সমান ষাট ডিগ্রি, এ মাইনাস বি সমান কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। যোগ করলে বি বি কাটা টু এ সমান নাইনটি ডিগ্রি, বা এ সমান নব্বই ডিগ্রি ভাগ দুই ডিগ্রি, বা এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এর মান কই বসায়? এক নং এ বসাই। এর মান এক নং এ বসি, এক নং এ বসি হইলো এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই করতে আছে এই অঙ্ক, একই অঙ্ক বারবার। পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস বি সমান কয় ডিগ্রি বো? এই যে এক নং, এই যে এক নং, এ পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস বি সমান কয় ডিগ্রি? ষাট ডিগ্রি, বা বি সমান ষাট ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, বা বি সমান পনেরো ডিগ্রি। তাহলে লিখবা নির্ণয় মান এ পঁয়তাল্লিশ ডিগ্রি বি পনেরো ডিগ্রি।
স্যার left hand side to two B.
হ্যাঁ, আবার লেফট হ্যান্ড সাইড কি এর?
Two অঙ্ক জানা আছে।
ও টু বি সি, তাহলে লিখে দাও। সুতরাং সুতরাং left hand side equal to B, বির মান কত? টু গুণ বি সমান তিরিশ ডিগ্রি। আর রাইট হ্যান্ড সাইড ত্রিশ ডিগ্রি মান কত? ত্রিশ ডিগ্রি কই পেয়েছি? এই হইল না কে?
স্যার মান বলা থ্রি ডিগ্রি মান দেওয়া আছে কোন এই যে মান দেওয়া আছে থ্রি ডিগ্রি।
কোথায় দেওয়া আছে বলো? সির মান দেওয়া আছে, আবার দেওয়া আছে, তাহলে এখানে লিখতে হবে এবং কত দেওয়া আছে? সি সমান ত্রিশ ডিগ্রি। তাহলে ত্রিশ ডিগ্রি মানে কত? সি সমান কোন সাইড?
বির মান বল
Right hand side.
B মান বল।
আর কি বয়সই তো, ও এর বহাইলে আর কি, না বহাইলে আর কি, বহানো তো শেষই। এখানে অঙ্ক তুলো, একটু বুঝে বুঝে তুলো, মনে করো তুমি করতেছো, করো এটা করো, আবার তুলো, সবাই তুলো। হইতেছে না কেন হোসেন? তুলো এই অঙ্ক তুলো, দেখে দেখে তুলো, দেখে দেখে তুলো। চৌষট্টির গ, পঁয়ষট্টির গ, ছেষট্টির গ একই অঙ্ক, তিনটে করে।